সমস্ত আউলিয়াদের আউলিয়া, সমস্ত ওলিদের ওলি, সমস্ত কুতুবদের সর্দার, সমস্ত যত ওলি এসেছে ওলিদের সর্দারের ওরসে পাক এই মাসের 11 তারিখ বলে সুবহানাল্লাহ। তার নাম হচ্ছে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, মাশুকে ইয়াজদানি, আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। তা তিনি এই মাসের ভিতরে তিনি পর্দায় গিয়েছিলেন, বেসালে হক গ্রহণ করেছিলেন। বেসালে হক মানে হচ্ছে তিনি এই দুনিয়া থেকে আল্লাহর রাহে চলে যাওয়া। আল্লাহ তাকে ডাক দিয়েছেন, তিনি চলে গিয়েছেন। আল্লাহ কি করছেন? ডাক দিয়েছেন, চলে গিয়েছেন। এই 11 শরীফ পাক হচ্ছে গাউসে পাকের ওরস, মূল ওরস। আমরা যে প্রতি মাসে যে 11 শরীফ করি, সেই 11 শরীফের মূল 11 শরীফটা হচ্ছে এই মাসে। এই মাসের 11 শরীফকে মূল 11 শরীফ পাক। এই 11 শরীফ, যাদের 11 শরীফের হুকুম রয়েছে তাদের ওরসের হুকুম রয়েছে। এটা হচ্ছে গাউসে পাকের ওরস এবং 11 শরীফ। এটা কি ওরস 11 শরীফ গাউসে পাকের বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমি আপনাদের সামনে যে আলোচনা রাখতে চাচ্ছি, আমার পীর মুর্শিদ পাক যদি দয়া করেন তো আপনাদের সামনে কিঞ্চিত পরিমাণে হলে আমি আলোচনা রাখব, যদি তিনি দয়া করেন। গাউসে পাক তিনি এমন একজন ওলি ছিলেন যা সাধারণ আম মানুষ বর্ণনাই করা সম্ভব না। তানার যে ক্ষমতা ছিল, সাধারণ আম মানুষ, আমাদের মতন আম মানুষ তানার সম্পর্কে ধারণা রাখাই সম্ভব না। তিনি এত বড় একজন ওলি ছিলেন, মাদার জাত ওলি ছিল। তিনি মায়ের গর্ভ থেকে ওলি হয়েই দুনিয়াতে আসছে। এমন ওলি কি ক্ষমতা গাউসে পাকের ভিতরে বিদ্যমান ছিল, তানার মায়ের রেহেমে বসে বসে 18 পারা বা 15 পারা কোরআনের হেফজ করে ফেলছিলেন।
মায়ের পেটের ভিতরে বসে বসে, যে চারটিখানি কথা না, আমাদের সন্তানদের আমরা মাদ্রাসা দিয়েই হেফজ করা কমপ্লিট করতে পারি না, তা আমাদের সাথে তাদের তুলনা আছে? তুলনা হয়? তিনি তার মায়ের রেহেম মুবারকের ভিতরে বসে বসে তানার মা কোরআন তেলাওয়াত করতো, তিনি ওটা শুনে শুনে কোরআন তেলাওয়াত হয়ে গেছে মায়ের রেহেমের ভিতরে, এই গর্ভের ভিতরে শুনে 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 তারা কোরআন তেলাওয়াত 18 পারা মুখস্থ করে ফেলছে। এটা কি সাধারণ কোনো বিষয়? হ্যাঁ, চারটিখানি বিষয় না এটা। মাদার জাত ওলি, তিনি মায়ের গর্ভ থেকে ওলি হয়েই দুনিয়াতে আসছে। সেই গাউসে পাকের মূল 11 শরীফ পাক হচ্ছে আগামী শুক্রবার দিবাগত রাতে, আগামী শুক্রবার দিবাগত রাত্রে 11 শরীফ পাক হবে। আপনারা আসবেন এবং আপনারা তো আসবেনই, একজন আর একজনের কাছে এই নিউজটা পৌঁছায় দিবেন গাউসে পাকের 11 শরীফ পাক বলে। সুবহানাল্লাহ। এটা বলার খাতিরে একজন নাও জানতে পারে, আপনার বলার খাতিরে সে জেনে যেতে পারে, ঠিক কিনা? হ্যাঁ, আপনি জানছেন কিন্তু আর একজনকে বলেন। এই 11 শরীফ সম্পর্কে আপনাদের সামনে আমি আগামী যে 11 শরীফের সংক্ষিপ্ত কিন্তু আলোচনা রাখবো। 11 শরীফের মর্যাদাটা কি, 11 শরীফের কি মর্যাদা রয়েছে সেই সম্পর্কে দু একটা কথা বলবো ইনশাল্লাহ, কিন্তু এখন না। আমি যেটা বলতে চাচ্ছিলাম, গাউসে পাক হচ্ছে মাদার জাত অলি। সেই মাদার জাত অলি সম্পর্কে যদি কথা বলতে গেলে অনেক কথা হয়ে যায়। আমি একটা কারামত পাক আপনাদের সামনে বর্ণনা করার চেষ্টা করব, আপনাদের সামনে একটা কারামত পাক বলার চেষ্টা করব। আপনার কিতাব পাকের ভিতরে আসছে, বাগদাদ নিবাসী গাউসে পাকের কারামত দেখেন কি বলা হচ্ছে এখানে। বাগদাদ নিবাসী শেখ আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, তিনি একজন আল্লাহর ওলি ছিল। কি ছিল? আল্লাহর ওলি ছিল। তানার বাড়িতেও বাগদাদের জমিনে ছিল। তিনি একজন কি? আল্লাহর ওলি ছিল। তিনি বর্ণনা করতেছেন যে আহমদ জামি নামে একজন ভণ্ড পীর ছিল। আহমদ জামি ভণ্ড তাপসী, তিনি জাদু বলে এবং গোপন সাধনার মাধ্যমে জাদু বলে মানুষকে বশীভূত করত। এবং তানার কাছে একটা বাঘ ছিল বশ করা। বাঘ ছিল কি? বশ করা। ওই বাঘের পার সরে চলে সরে বাঘের উপর পিঠের পার সরে মানুষের বাড়িতে তানার যে মরিচ ছিল এবং অন্য অন্য বাড়িতে তিনি বাঘের পিঠের পার সরে চলে যেত। বাঘটা বশ করা ছিল, ভণ্ড ছিল। সাধনা বলে, জাদু বলে ওই বাঘটা তিনি বশ করে রাখছিলেন।
আহমদ জামি ভণ্ড, তিনি মানুষকে দেখাইতেন তিনি একজন আল্লাহর ওলি, কিন্তু তানার ভিতর ছিল কি? জাদুবিদ্যা ছিল। তার ভিতর কি ছিল? জাদুবিদ্যা ছিল, যার খাতির একটা বনের পশু বাঘকে বশ করে রাখছিলেন, বশীভূত করে রাখছিলেন। এই আহমদ জামি তানার যারা যারা মুরিদ ছিল, মুরিদ সকলেই তো একরকম থাকে না, কেউ বড় লোক থাকে, একজন গরিব থাকে, থাকে কিনা? তিনি বেছে বেছে তানার মুরিদ যারা আছে, প্রতাপশালী আছে, তানার বাড়িতে যেত, ওই বাঘের খোরাকি হিসেবে, বাঘের খাবার হিসেবে একটা করে গরু চেয়ে নিত, যে আমি বাঘের উপরে চড়ে আসছি। এবং বাঘের উপরে চড়ে আসলো, তার হাতে ছিল একটা লাঠি, ওই লাঠিটা এটাও একটা বিষধর সাপ লাঠিতে পরিণত করা ছিল। তার হাতে একটা লাঠি থাকতো, সেই লাঠিটা বিষধর সাপ ছিল, কিন্তু লাঠিতে পরিণত করা ছিল। তিনি তো জাদু বলে, জাদুবিদ্যায় পারদর্শী ছিল, যার খাতিরে সাপ, বিষধর সাপ লাঠি বানাই ফেলছিল। এই আহমদ জামি এক একদিন এক একজনের বাড়ি যেত, একটা করে গরু নিত বাঘের খোরাকি হিসেবে, বাঘের খোরাকি হিসেবে। মানুষ মনে করতো কি বিশাল বড় আল্লাহর ওলি, বাঘের পিঠে চড়ে আসছিলাম আমাদের বাড়িতে, কি এরকম না না? যদি কোনো আল্লাহর ওলি মনে করেন, এখান কোন মনে করেন এক্সাম্পল, এই পোড়া মসজিদের সামনে দিয়ে, পোড়া মাদ্রাসার সামনে দিয়ে যদি কোনো একজন ব্যক্তি বাঘের উপরে চড়ে চলে যায়, পিঠের পর চড়ে, আপনারা মনে করবেন না সেই ব্যক্তি কি কি ক্ষমতা, বাঘের পিঠে চড়ে আইছে, ঘোড়া না কিন্তু, গরু না, ঘোড়া না, গাধা না, বাঘের পার, ওরে বাবারে অবস্থা কি, বাঘের উপরে চড়ে আইছে। হ্যাঁ, মনে করবো না আমরা এটা? কিন্তু এটা তো তার জাদুবিদ্যার বলে ওই বাঘটাকে বশ করে রাখছিল। একদিন কি করলেন ওই আহমদ জামি, তিনি চিন্তা করলেন অনেকের বাড়ি থেকেই তো আমি বাঘের খাবার হিসেবে গরু নিয়েছি। উনি মাথার ভিতরে একটা কুবুদ্ধি খেলে গেল যে এইবার আমি বড় পীরের দরবারে যা গরু চাবো। চিন্তা করছেন? হ্যাঁ, মনে মনে বলতেছে, উনার ধারণাই করে ফেলেছে এত মানুষের কাছ থেকে অনেক ওলিদের দরবার থেকে তিনি গরু নিছে, কি চাইছে দিয়ে দিছে। এখন চিন্তা করলো যদি গাউসে পাকের দরবার থেকে গরু নিতে পারি, আমি তো সারা পৃথিবীর ভিতরে আমি ই হয়ে যাব, সর্বস্বীকৃতি হয়ে যাবে। গাউসে পাক আমার গরু দিছে বাঘে খাওয়ার জন্য। হ্যাঁ, ওই কথাই তিনি গাউসে পাকের দরবার থেকে একটু দূরে বাঘের উপরে চলে আসছে, তিনি একটা গাছের নিচে বসছেন। ওই আহমদ জামি ভণ্ড পীর সাহেব, মানে ভণ্ড ভণ্ড তাপসী আর কি, গাছের নিচে বসছেন। তানার সাথে ছিল একজন, তানার খাদেম ছিল ওই আহমদ জামির ভণ্ডর একটা নাকি তার সাথে কি একজন খাদেম ছিল। খাদেমকে বলল, তুমি যাও গাউসে পাকের দরবারে গিয়ে বলো আমি আহমদ জামি আসছি, আমার বাঘের খোরাকি হিসেবে একটা গরু বলেন। চিন্তা করছেন, যিনি মাদার জাতলি গাউসে পাক তিনি জানেন কিনা? যখনই এই আহমদ জামি যে ই ছিল আপনার খাদেম ছিল, গাউসে পাকের দরবারে গিয়েছে, বললেন যে আমার হুজুর আসছে, বাঘের উপরে সাওয়ার হয়ে আর বাঘের খাবার খোরাকি হিসেবে একটা গরু দিতে হবে আপনাকে। গাউসে পাকের কাছে গিয়ে বললেন। মানে গাউসে পাক বললেন ঠিক আছে তুমি যাও, আমি কিছুক্ষণের ভিতরে গরু পাঠায় দিচ্ছি। ওই আহমদ জামির যে খাদেম আসছিল খাদেমকে পাঠাই দিল, বলে ঠিক আছে তুমি যাও, আমি কি গরু পাঠাই দিতেছি। গাউসে পাক তানার দরবারে বসে তিনি দেখতেছেন ও একজন জাদু বিদ্যায় ভরপুর। আহমদ জামি সম্পর্কে তানারা বোঝার আর বাকি রইল না। গাউসে পাক কি দেখলেন যে ও একজন জাদুকর, তাপস, সাধক, ও তো জাদু বলে বাঘকে বশ করেছে, মানুষকে ভয় ভীতি দেখিয়ে গরু দিয়েছে। এখন গাউসে পাকের বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী তানার যে খাদেম ছিল, গাউসে পাকের খাদেম, বলল যে ঠিক আছে তুমি একটা গরু নিয়ে যাও, তরতাজা একটা গরু নিয়ে যাও। পাশেই বসা ছিল গাউসে পাকের দরবারে একটা কুকুর বসা ছিল। এদিকে খাদেমকে হুকুম করা হলো, বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি মাসুকে ইয়াজদানি আবু মুহাম্মদ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বললেন ঠিক আছে। খাদেমকে বললে হে খাদেম তুমি একটা তরতাজা গরু নিয়ে যাও। পাশেই বসা ছিল গাউসে পাকের পাশে বসা ছিল কুকুর। কুকুরটা লেজে লড়াইতে লড়াইতে ওই কুকুরের ফেলে গরুর পিছনে পিছনে ছুটলো। কুকুরটা কি করলো? গাউসে পাকের দরবারের কুকুর ছিল, ওই কুকুরটা ওই যে গরুর পিছনে পিছনে ছুটতেছে। যখনই আহমদ জামি দেখলো গরু চলে আসছে গাউসে পাকের দরবার থেকে, খুশির আর কোনো সীমা আছে? গাউসে পাক আমার জন্য গরু পাঠাই দিছে।
কি গরু পাঠাই দিছে, পিছনে কিন্তু কুকুর আছে। কি আছে? কুকুর আছে। যখনই বাঘ গরু তরতাজা একটা গরু দেখে বাঘের আপনার জিভ বাদিয়ে পানি চলে আসছে, ইরে গরু চলে আসছে। যখনই ওই বাঘটা গরুর উপরে ঝাঁপিয়ে পড়ছে, ঠিক তৎক্ষণিক গাউসে পাকের কুকুর ওই বাঘের উপরে ঝাঁপিয়ে পড়ছে। বলে সুবহানাল্লাহ। যখনই ঝাঁপিয়ে পড়ছে ওই বাঘের হল কুকুর টানটা ছিঁড়ে ফেলে দিয়ে গাউসে পাকের কুকুর বাঘকেই খেয়ে নিচ্ছে। বলে সুবহানাল্লাহ। গাউসে পাকের কুকুরের কি ক্ষমতা খেয়াল করেন। যখনই বাঘ লাফ দিছে, বাঘ লাফ দেওয়ার সাথে সাথে গাউসে পাকের কুকুরও লাফ দিয়েছে। কুকুর লাফ দেওয়ার সাথে তো হল কুমোর ছিঁড়ে ফেলছে। হল কুমোর ছিঁড়ের সাথে সাথে গাউসে পাকের কুকুর ওই বাঘকেই খেয়ে নিল। এটা দেখার পরে আহমদ জামিরার হাত পাও ঠিক থাকে, ও থর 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 করে কাঁপতেছে। এ কি অবস্থা, গাউসে পাকের দরবারের কুকুর এসে আমার বাঘকেই খেয়ে নিল। অবস্থা কি খেয়াল করছেন? ওই আহমদ জামি যখন এই অবস্থা দেখলো, অবস্থা দেখার করে হাত পা থর থর করে কাঁপতেছে, এই কাঁপা অবস্থায় গাউসে পাকের দরবারে গিয়ে হাজির হলো। ইয়া গাউসে পাক সেজদায় লুটিয়ে পড়লো। সেজদায় লুটিয়ে পড়ার বলতেছে, ইয়া গাউসে পাক আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, আমি বুঝতে পারি না, আপনাকে চিনতে পারি না, এবার বুঝতে ভুল হয়েছে। বললেন ঠিক আছে ভাই, আমার ভুল হয়েছে, মাফ করে দেন, কিন্তু আমার বাঘটা ফেরত দেন। আপনার কুকুরটাকে সামলায়া আবার বাঘটা ফেরত দেন। আপনার যে লেজ লাড়তে লাড়তে কুকুর গিয়েছে, ওই কুকুরটাকে সামলান এবং বাঘটাকে ফেরত দেন। অবস্থা কি? বাঘের কোনো চিহ্নই নাই, বাঘ শেষ। গাউসে পাকের কুকুরের কি ক্ষমতা খেয়াল রাখেন। গাউসে পাকের দরবারের কুকুরের কি ক্ষমতা এটা খেয়াল রাখতে হবে। এমন দরবারের আপনার হাত দিয়েছেন, যে দরবারের কুকুর ওই বাঘের ক্ষমতা থেকে কুকুরের ক্ষমতা বেশি। কি খেয়াল করতেছেন? একটা বাঘের ক্ষমতা থেকে কুকুরের ক্ষমতা বেশি, সেই দরবারের মুরিদ হয়েছেন, আপনাদের জীবন ধন্য, আপনাদের জীবন ধন্য। কোন তাপসে কোন কোন ভাগ্যর বলে আহলে বাইতের সন্ধান পেয়েছেন আপনারা? কোন কপালের ভাগ্যের জোরে আহলে বাইতের দর্শন পেয়েছেন? হুজুরে গাউসে পাকের দরবারে এসে ঠাঁই হয়েছে আপনাদের। কোন ভাগ্য ছিল সেই নসিবের বলে আমরা এই দরবারের ভিতরে শামিল হতে পেরেছি। জানি না কোন কালে কি আমরা কি করেছিলাম, সেই বলে এসে এই দরবারটাকে ঠাঁই হয়েছে আমাদের। একমাত্র আল্লাহ, আল্লাহ রসুল, আহলে বাইত কিরাম ভালো জানে। দুনিয়াতে এত মানুষ আছে, কিন্তু আপনাদেরকে কবুল করছে। কাকে কবুল করছে? কাদের কবুল করছে? দুনিয়াতে এত মানুষ রয়েছে, কিন্তু তাদের কবুল করে আপনাদের কবুল করেছে গাউসে পাক।
দেখুন, তারপরে আহমদ সাহেব গাউসে পাকের কদমের নিচে পড়ে গিয়েছে। কদমে পড়ে যাওয়ার পরে বলতেছে আমার বাঘটা ফেরত দেন। ঠিক আছে, ওই গাউসে পাক যখন কুকুরের দিকে ইশারা করলো, কুকুর ওই তৎক্ষণিক, এই দেখেন আমি কিতাব থেকে বলতেছি, কোনো বানোয়াটি কোনো কথা বলতেছি না, একবারে আমার হাতের ভিতর কিতাবের বিদ্যমান মোজেজায়ে আম্বিয়া ও কারামতে আউলিয়া কিতাব থেকে বলছি। কি বলছি? মোজেজায়ে আম্বিয়া কারামতে আউলিয়া এই কিতাব থেকে বলেছি, এখানে কোনো গল্প করি না আপনাদের সামনে। আমার হাতের ভিতরে কিতাব বিদ্যমান রয়েছে, এই কিতাব থেকে বলেছি, বাহাজাতুল আসরার কিতাবের ভিতরে রয়েছে এটা। যখন গাউসে পাক ওই কুকুরকে ইশারা করলো, ইশারা করার সাথে বমির সাথে সাথে ওই বাঘ বেরিয়ে আসলে, বলে সুবহানাল্লাহ। ইশারা করলো, ইশারা করার সাথে বাঘকে শুধু আঙুলটা ইশারা করলো বা চোখের ইশারায় ওই কুকুর মনে করেন এখানে বমি করে দিল, বমি করার সাথে সাথে আস্তে একটা বাঘ বেরিয়ে চলে আসলো। দেখছেন কোন দরবারে এসে পড়েছি? হ্যাঁ, কুকুরের কি ক্ষমতা, গাউসে পাকের ইশারায় কুকুর আবার বাঘ বের করে দিল। ওই আহমদ জাবি গাউসে পাকের কাছে ক্ষমা চাইলেন। ক্ষমা চাওয়ার পরে বলতেছেন আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়েছে, আমার কুকুর বাঘটা দিচ্ছেন। তখন বাঘটা কি করলো, বশ করা ছিল বাঘটা, বাঘটা যখন আবার ফিরে ওই কুকুরটা যখন বমি করে দিল, বমির সাথে সাথে বাঘটা বের হয়ে আসলো, ওই বশ ছুটে গেল, বশ করার সাথে বাঘটা দৌড়িয়ে একবারে বনে চলে গেল। বলেন সুবহানাল্লাহ। বাঘটা কি করলো, বনে চলে গেল। দেখুন, আহলে বাইত কিরাম এবং গাউসে পাকের আওলাদগণ, তানারা এক একজন এক একটা করে নূর, তানারা কি এক একজন এক একটা করে তাজাল্লি নূর আছে, এক একজন এক একটা করে নূর। সেই নূরের দরবারে আসছি আমরা, সেই নূরের দরবারে আমরা আসতে পেরেছি।